আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। কেন তুমি আমাকে দশ মিনিট আগে বলনি? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি কালাম আশারা দিগা গাবল। এখানে ল্যাশ অর্থ কেন, কালাম অর্থ বলা, মাফি কালাম অর্থ বলনি, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট, গাবল অর্থ আগে। ল্যাশ মাফি কালাম আশারা দিগিগা গাবল, কেন তুমি আমাকে দশ মিনিট আগে বলনি? তার মানে তুমি আমার সাথে মিথ্যা বলেছ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়ানি ইনতা কাজ্জাব সাওয়া সাওয়া আনা। এখানে ইয়ানি অর্থ তার মানে, ইনতা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যে বলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইয়ানি ইনতা কাজ্জাব সাওয়া সাওয়া আনা, তার মানে তুমি আমার সাথে মিথ্যা বলেছ। আমি অনেক রাগান্বিত তোমার সাথে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাররা জালান সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, জালান অর্থ রাগ করা, মাররা জালান অর্থ অনেক রাগান্বিত, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনা মাররা জালান সাওয়া সাওয়া ইনতা, আমি অনেক রাগান্বিত তোমার সাথে। তুমি ডানে বামে যাবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি রোহ ইয়ামিন ইয়েসার। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ যাবে না, ইয়ামিন অর্থ ডান দিকে, ইয়েসার অর্থ বাম দিক। ইনতা মাফি রোহ ইয়ামিন ইয়েসার, তুমি ডানে বামে যাবে না। আমার তোমার সাথে কথা বলা দরকার। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে, কালাম অর্থ কথা বলা, আবগা অর্থ লাগবে বা দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা, আমার তোমার সাথে কথা বলা দরকার। এখন বস এখানে আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন মুদির মৌজুদ হেনা। এখানে আলহিন অর্থ এখন, মুদির অর্থ মালিক বা বস, মৌজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আলহিন মুদির মৌজুদ হেনা, এখন বস এখানে আছে। আমি এখন যাব না, পরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি রোহ আলহিন রোহ বাদেন। এখানে আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাব, বাদেন অর্থ পরে। আনা মাফি রোহ আলহিন রোহ বাদেন, আমি এখন যাব না, পরে যাব।
এখন তুমি তাড়াতাড়ি যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা রোহ সুরা সুরা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আলহিন ইনতা রোহ সুরা সুরা, এখন তুমি তাড়াতাড়ি যাও। তুমি কি আমার সাথে খুশি না নাকি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মকসুদ সাওয়া সাওয়া আনা ওয়ালালা। এখানে ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ খুশি, সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে, ওয়ালালা অর্থ নাকি না। ইনতা মকসুদ সাওয়া সাওয়া আনা ওয়ালালা, তুমি কি আমার সাথে খুশি না নাকি? তুমি কত বছর সৌদিতে আছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কাম সানা মিন সৌদিয়া। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সানা অর্থ বছর। ইনতা কাম সানা মিন সৌদিয়া, তুমি কত বছর সৌদিতে আছো? বেশি না, শুধু এক বছর। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি জিয়াদা বাস ওয়াহেদ সানা। এখানে জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, বাস অর্থ শুধু, ওয়াহেদ সানা অর্থ এক বছর। মাফি জিয়াদা বাস ওয়াহেদ সানা, বেশি না, শুধু এক বছর। তুমি কিভাবে জানো আমি বাংলাদেশি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কেফ মালুম আনা বাংলাদেশি। এখানে ইনতা অর্থ তুমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা, আনা বাংলাদেশি অর্থ আমি বাংলাদেশি। ইনতা কেফ মালুম আনা বাংলাদেশি, তুমি কিভাবে জানো আমি বাংলাদেশি? সে প্রতিদিন ঝগড়া করে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া কুল্লু ইউম সৌই জঞ্জাল। এখানে হুয়া অর্থ সে, কুল্লু ইউম অর্থ প্রতিদিন, সৌই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। হুয়া কুল্লু ইউম সৌই জঞ্জাল, সে প্রতিদিন ঝগড়া করে। তুমি বলো তাড়াতাড়ি কাজ করতে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কালাম সুগল সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা কালাম সুগল সুরা সুরা, তুমি বলো তাড়াতাড়ি কাজ করতে। ম্যাডাম বলে তাড়াতাড়ি কাজ করতে। এই বাক্যটির আরবি অর্থ হবে ম্যাডাম কালাম সুগল সুরা সুরা। এখানে ম্যাডাম অর্থ ম্যাডাম, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ম্যাডাম কালাম সুগল সুরা সুরা, ম্যাডাম বলে তাড়াতাড়ি কাজ করতে। বেতন দেন কম। এই বাক্যটির আরবি অর্থ হবে রাতিব আতি সোয়াইয়া। এখানে রাতিব অর্থ বেতন, আতি অর্থ দেওয়া, সোয়াইয়া অর্থ কম। রাতিব আতি সোয়াইয়া, বেতন দেন কম। বেশি বকবক করো না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি গিরগির কাতির। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা বা বকবক করা, কাতির অর্থ বেশি। মাফি গিরগির কাতির, বেশি বকবক করো না।
কেন তুমি ভালোভাবে কাজ করো না? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইনতা মাফি সুগল কয়েস। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করো না, কয়েস অর্থ ভালো। ল্যাশ ইনতা মাফি সুগল কয়েস, কেন তুমি ভালোভাবে কাজ করো না? আমি আজকে কথা বলেছি তার সাথে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলিয়ুম কালাম সাওয়া সাওয়া হুয়া। এখানে আনা অর্থ আমি, আলিয়ুম অর্থ আজকে, কালাম অর্থ কথা বলা, সাওয়া সাওয়া হুয়া অর্থ তার সাথে। আনা আলিয়ুম কালাম সাওয়া সাওয়া হুয়া, আমি আজকে কথা বলেছি তার সাথে। আমি দিব না বেতন তোমাকে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি আতি রাতিব ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি আতি অর্থ দিব না, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি আতি রাতিব ইনতা, আমি দিব না বেতন তোমাকে। কেন বেতন দিবেন না? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি আতিক রাতিব। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি আতিক অর্থ দিবেন না, রাতিব অর্থ বেতন। ল্যাশ মাফি আতিক রাতিব, কেন বেতন দিবেন না? হ্যাঁ ম্যাডাম, আমি গরিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মিসকিন ইয়া ম্যাডাম। এখানে আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব, ইয়া ম্যাডাম অর্থ হে ম্যাডাম। আনা মিসকিন ইয়া ম্যাডাম, হে ম্যাডাম আমি গরিব। আহম্মদ তুমি কোথায়, কি করো? এই বাক্যটির আরবি অর্থ হবে আহম্মদ অয়েন ইনতা অ্যাশ সউই। এখানে অয়েন ইনতা অর্থ তুমি কোথায়, অ্যাশ সউই অর্থ কি করো। আহম্মদ অয়েন ইনতা অ্যাশ সউই, আহম্মদ কোথায় তুমি, কি করো?